শ্রী শ্রী রাম ঠাকুরের লীলা প্রসঙ্গ বিগ্রহ শ্রী শ্রী রাম ঠাকুর স্মৃতিকণ্ঠ সেনগুপ্তর লেখা থেকে আজকের নিবেদন। জয় রাম, জয় রাম। ঠাকুর যে গৃহস্থের বাড়িতে আছেন তার যেন কোনো প্রকার অসুবিধে না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতেন। ঠাকুর যে বাড়িতে থাকতেন সে বাড়ির সকলের সাথে এমনভাবে মিলেমিশে থাকতে চাইতেন যেন তিনিও তাদেরই সংসারের একজন। ইচ্ছেটা কেউ যেন তাকে পর না ভাবে, পরিবারভুক্ত একজনের মতোই সংসারের আপদ বিপদ অভাব অভিযোগ সব কিছুর অংশগ্রহণ করতেন, এগিয়ে আসতেন। বাড়িতে কারোর অসুখ বিসুখ হলে কী পথ্য দিতে হবে, কী ওষুধ খাওয়ানো হবে, অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি, ডাক্তার ডাকা হবে না কবিরাজ ডাকা হবে, সব কিছুর পরামর্শেই ঠাকুর অংশগ্রহণ করতেন। অনেক সময় হয়তো নিজেই ঝাড়ঝোপ থেকে লতাপাতা বা শেকড় তুলে এনে রস করে রোগীকে খাইয়ে দিতেন। বাড়িতে লোকজন বেশি এসেছে, শোবার জায়গার অভাব, ঠাকুর নিজের শয্যাতেই কোনো কোনো ভক্তকে স্থান করে দিতেন। মনে করতেন এসবের বিধি ব্যবস্থা করার দায়িত্ব তো তারও আছে। মোটের উপর ঠাকুর যে গৃহস্থের বাড়ি গৃহস্থের বাড়িতে আছেন তার যেন কোনো প্রকার অসুবিধে না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতেন। ছোট বড় নানা কাজে তাদের সাহায্য করতে পারলেই যেন ঠাকুর খুব খুশি হতেন। অর্থাৎ বাড়ির সকলেই তাকে অতি আপনজন মনে বলে মনে করতেন এবং গ্রহণ করেছেন, এতেই ঠাকুর সন্তুষ্ট থাকতেন। ঠাকুরের সেবার জন্য স্থায়ীভাবে কোনো ভক্তকে নিযুক্ত করার কোনো প্রয়োজন হতো না এবং ঠাকুরও তা পছন্দ করতেন না। ঠাকুর দর্শনে যারা আসতেন তাদের বসতে দেবার জন্য তিনি নিজেই ব্যস্ত হয়ে পড়তেন। তারপর হাতের কাছে বসতে দেবার কোনো আসন না পাওয়া গেলে নিজের গায়ের চাদরখানাই হয়তো বিছিয়ে দিতেন তাদের বসবার জন্য। এর জন্য ঠাকুরের কোনো ভাবান্তর ছিল না, কারণ ভক্তদের বসবার আসন দেবার দায়িত্ব তো তারও। ছাপার হরফে পড়েছি তৃণাদপি সুনীচেন, এবার স্বচক্ষে দেখার সৌভাগ্য হলো তৃণাদপি সুনীচেন কাকে বলে। ঠাকুরের সংস্পর্শে যিনি এসেছেন তিনিই মুগ্ধ হয়েছেন ঠাকুরের সরল অমায়িক মধুর ব্যবহারে। জয় রাম, জয় গোবিন্দ।